এই জমিতে প্রথম ধান এই যে কাটা পড়ছে, এর আগে কোনো ধান কাটা পড়ে নাই।
ও হয় হয় হয়,
কারণ আমার জন্মের পর থেকে প্রায় 30+ তো হয়ে গেল, তারপর আমি দেখি নাই যে এই ভুঁইতে ধান কাটা পড়ছে।
খালি মামলা মামলা।
কারণ এই ভুঁই নিয়ে তো যে ওই জমি নিয়ে সমস্যা ছিল দীর্ঘদিন।
16-17 বছর আগে একবারই ছিল কুসর ছিল এই বইটি।
ও না, এর আগে 16-17 বছর না, 25 বছর প্লাস হয়ে গেছে। আমি ছোটোকালে দেখছি,
সেই সময় কারি সাপটা পাইছিল,
সেই সময় খাইছিল এই তোমরা তোমরা আসো নেই কারিসাপটা।
লাগাইছিল আমার দাদা। না না, লাগাইছিল আমার দাদা, কিন্তু ওই সময় কেসে পাইছিল কারি সাপটা, তার কারি সাপকে ছাড়ি দেওয়া লাগছিল।
এই পাশ থেকে পোস্ট শুরু করে দিই দেখি।
হ্যাঁ, এই ফেলি দেবো।
তুমি তো অনেক রানিংয়ে কাটো, কিন্তু জীবনে ধানই কাটি নেই। আমাদের বাপ দাদারা কাটছে, কিন্তু আমি পাইনি। আমার বাপ ছোটকাল থেকে আমি দেখছি চাল কিনে খা, সারা জীবনই চাল কিনে খেয়ে গেলাম। জমিতে
জমিতে তাই ধান ফলাই চাল খাওয়া কষ্ট আছে।
না, কৃষকরা যখন দেখে যে আমার জমির ধান আমি কেটে চাল বাইর করে তারপরে খাচ্ছি, অন্যরকম একটা শান্তি পাই। কিন্তু আমার এই কিষেন নবা,
হুম,
আমার কিষেন কি নবা,
নেবো চাল কাঠাবো, ধান কাটি দিতে হবে, তাই নেবো।
চার কাটা এইটুকুই কয় কাটা আছে এই আলের থেকে, এই দেখো
হ্যাঁ,
এই আলের থেকে ওই আইল পর্যন্ত ওই যে জায়গার ধান,
এখানে 2 কাঠা আছে, 2 কাঠা আছে।
2 কাঠা। এই যে হলো এই যে 2 কাঠা, আর এইখান থেকে না 4 কাঠা,
এখানে টোটাল আছে হলো 7 কাঠা।
7 কাঠা। না, আমি জমি জমার বিষয়ে অত বুঝি না।
এই জমির ধান চাল ভাঙাইয়া তারপর দেখেও কিরকম স্বাদ লাগে। কারণ প্রথম
এই চাল খাওয়া যাবে না, এই চাল ভালো না।
কে
এই চাল কমসে কম খাইতে হলে 2 বছর পুরনো বানানো লাগে।
চাল খা, চাল তাহলে কি করবা, বেচে দিবা?
এই চাল মিনিকেটাই আসবে,
মিনিট কেট
মিলি নাই মিনিকেটাই আসবে।
এটা এটা কেটে ই করে না।
এই যে কিনে চাল খাও, এই জলে এই সমস্ত ধানের চাল।
আলহামদুলিল্লাহ ফাইনালি তোমরা পালা এই জমিটা। এই জমি নিয়ে অনেক দিন যাবৎ সমস্যা ছিল না, প্রায় 30 বছর হয়ে গেছে সমস্যা ছিল। মাঝে একবার খাইতে পারছিল কারি সাপটা না,
হুম।
শুধু কুশ হয়ে দেখছিলাম, এরপরে আর কিছু হয় নাই। তোমাদের চাষবাস আমার ভালো লাগে। এই গ্রামের মধ্যে তোমরা শুধু এই যে বেগুন গাছ লাগাও, তারপর ভেন্ডি, আমরাও চাষবাস করি, ওই যে চাষ করা আছে। কিন্তু এই গ্রামের মধ্যে বেশি লোকই ধান, তারপর পাট এইগুলা করে, জমি চাষ খুবই কম করে। শাক পাতা। আমি ইসে গেছিলাম, কিসে জানো, খরাসর, ওই জায়গার নাম মানিকগঞ্জ। মানিকগঞ্জ যে পরিমাণ ফল শাক সবজি, তারপর অন্য কাঁচামাল যেসব লাগায় তা দেখলেই ভাল লাগে। পেঁপে যেরকম লাগায় দেখলেই আমার ভাল লাগে, মন চাই ওইখানেই থেকে যায়।
কারণ আমি কৃষকের সব কাজ আমার ভাল লাগে, কিন্তু করতে পারি না। চেষ্টা করে নেই তাই পারি না, চেষ্টা করলে আবার ইনশাল্লাহ পারবো। এই ধান এখনো কাঁচা। কাকা, এটা দিয়ে আরো ভালো হয়েছে, এদিক থেকে পেকে গেছে আর ওই দিক থেকে কাঁচা। খেজুর গাছটা কাটা হয় না দেখে মরে যাচ্ছে। তোমাদের ধৈর্য আছে বলে এখনো কাজ কাম করতে পারো, আমাদের এইগুলা নাই। সব ভাই ব্রাদার ব্যবসা দিক ঢুকে গেছে সবাই, কেউ করবে না, জমি থুয়ে দিয়েছে সব, করবে কিটা। বাড়ির আঙিনা।